শারদ উৎসবের প্রস্তুতি শুরুর সাথে সাথে রাজধানীর বিভিন্ন এলাকায় শুরু হয়ে গেছে চোরদের উৎপাত। শনিবার রাতে বাড়ি মালিকের অনুপস্থিতির সুযোগ নিয়ে ঘর হাত সাফাই করল চোরের দল। খোয়া গেল নগদ অর্থ এবং স্বর্ণালংকার মিলিয়ে আনুমানিক লক্ষ টাকা। চাঞ্চল্যকর ঘটনা রাজধানী পূর্ব থানার অধীন দক্ষিণ বনমালীপুর ইয়ংস কর্নার ক্লাব সংলগ্ন শুক্লা দেববর্মার বাড়িতে।
কালকে তো আমি বাড়িতে আসলাম না, আমি শ্বশুর বাড়িতে। তারপরে আমার মা দিদির বাড়িতে যাইয়া ঘুমাইছে। আজকে সকালে গেটটা খুললা যখন ঢুকছে, সামনের গ্রিলটা বন্ধ আসলো, আর এই সিঁড়ির সামনে যে গ্রিলটা আসলো এটা ভাঙ্গা। এরপরে দেখে ঠাকুরের যে দরজাটা আছে এটাও ভাঙ্গা, একটুখানি ভাঙ্গা। তারপরে ওই পিছনের দরজাটা দিয়ে ঢুকছে, পুরা মার লকারটারে ভাঙছে, ভাঙ্গে সেরা ওইখান থেকে টাকা নিছে, গয়না যা আসলো নিছে, কিন্তু সিটি গোল্ড একটাও নিছে না। তারপরে মিডল রুমে আয়ে সেরা মার যে বেডের নিচে যে টাকা আসলো ওইটাও নিছে। তারপর আমার রুমে গেছে, যাই সেরা ওইখান থেকে আমার দিদির, আমার গয়না সব টাকা, আমার ছেলের গুল্লকে যে টাকা আসলো ওইটি নিছে, সব কিছু টাকা গয়না সব নিয়ে গেছে। ম্যাক্সিমাম 20 লাখের মতন তো হইবই। তারপর আমার একটা মোবাইল আসলো, যেটা আমি অফিসিয়াল ওয়ার্ক করতাম, ওইটা আমি নিয়ে গেছি না, ওইটাও নিয়ে গেছে।
নামটা?
আমার ইন্দিরা দেববর্মা। এড্রেস হচ্ছে আমরা বনমালীপুর, নর্থ বনমালীপুর।